আজকে জামাই ষষ্ঠী, আর এরকম দিন আসলে সকাল থেকেই আমার মনটা ভীষণ খারাপ করে। অ্যাকচুয়ালি কাল থেকেই মন খারাপ করছিল। অনেক দিন ধরেই তো জানতাম যে বারোই জুন জামাই ষষ্ঠী, আর আমাদের জীবনে এতটাই বাজে ট্র্যাজেডি হয়ে রয়েছে, সেগুলো নিজেরাই ফিল করি, নিজেরাই কষ্ট পাই। খুব খারাপ যে কৌশিক এত ভালো জামাই, আর খেতে এত ভালোবাসে, খাওয়াতে এত ভালোবাসে, আমার বাবা মা খাওয়াতে খুব ভালোবাসতো। তো সব মিলিয়ে না একটা পারফেক্ট ফ্যামিলি হতে পারতো। বাবা মা থাকতো, কৌশিকের মতন জামাই থাকতো, একসাথে যেতাম, তারপর একদম কবজি ডুবিয়ে কৌশিক খেত, আর ওকে খেতে দেখে আমার শান্তি। তার কিন্তু সেগুলো না জীবন থেকে একদমই হারিয়ে গেছে। আমাদের জীবনে জামাই ষষ্ঠী বলে কিছু নেই, কারণ আমার বাবা নেই, মা নেই, যে কোনো একজন থাকলেও হয়তো হতো। আর সবথেকে বড় কথা, আমরা এখন ইন্ডিয়াতে রয়েছি, এখানে থাক মানে থেকে আমরা জামাই ষষ্ঠী নিতে পারছি না, বাড়ি যেতে পারছি না, এটার যে কী কষ্ট সে আমরাই জানি। তো যাই হোক, আজকে কিন্তু আমি কৌশিককে জামাই ষষ্ঠী খাওয়াবো একদম রান্না। সন্ধ্যাবেলা কৌশিক অফিস গেছে, ও ফিরুক, একদম রাতের বেলা কৌশিককে কিন্তু আমি চেষ্টা করব ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াতে, আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো সবাইকে হ্যাপি জামাই ষষ্ঠী। সবাই যে যেখানেই থাকো, আজকের দিনে কিন্তু শ্বশুর শাশুড়ি যেই থাকুক তার সাথে ফোনে সামনাসামনি না হলেও ফোনে তার সাথে কথা বলে নিও। আর তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। শুভ জামাই ষষ্ঠী। ফিরে চললাম নিজের রোজকার জীবনে। কৌশিক আজকের অফিস বেরিয়ে গেছে আর বুট্টু বাড়িতেই রয়েছে। আমি আজকে একদম হেলদি হেলদি ব্রেকফাস্ট খাবো। লাস্ট টাইম না বিকেলবেলায় গেছিলাম শপিং মলে, আর এই যে কি একটা মুসলি না মুসুলি, আমি তো ভালো করে স্পেলিংই করতে পারবো না, তো সেই জিনিসটা কিনে এনেছিলাম। এটার মধ্যে অনেক রকমের না ড্রাই ফ্রুটস ছিল, ওটস ছিল, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ভীষণ মনে হয় ইয়ামি ইয়ামি একটা জিনিস। আর এর মধ্যে একদম গরম গরম দুধ ঢেলে দেবো। আমার কাছে কলা ঠলা কিছু ছিল না, এর মধ্যে একটু কলা স্লাইস করে দিলে খুব ভালো হয় বলে। আমি ওপর থেকে মিষ্টি হিসেবে অল্প একটু হানি দিয়ে নিয়েছিলাম। তো পরে না খেয়ে দেখেছিলাম জিনিসটা কিন্তু ভীষণ ভীষণ একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্ট হয়েছিল, আর পেটটাও না অনেকটা টাইম আমার ভরাও ছিল। আজকে দুপুরবেলা একটা ভীষণ কঠিন কাজ নিয়ে বসে পড়েছি, মানে আলসেমির কাজ। সেটা হচ্ছে গিয়ে আমি এতটাই আলসি যে এই দেখো আমার ফ্রিজে না ডিপ ফ্রিজে সর জমে জমে পড়েছিল একদম দু টিফিন বক্স বলতে পারো। সেটা দিয়ে আজকের ফাইনালি আমি কিন্তু ঘি বানা বানিয়েই ফেলবো। আমার এখানে যেহেতু দুধটা না ভীষণ খাঁটি, তার জন্য এই যে গরম করে ফুটানোর পরে না ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে ওপর থেকে সরটা তুলে ডিপ ফ্রিজে আমি স্টোর করে রেখেছিলাম একদম এয়ার টাইটে। তারপরে মিক্সিতে একদম ঠান্ডা জল দিয়ে মালাই বানিয়ে নিয়ে এই যে প্যানে বসিয়ে দিয়েছি। কম আছে অনেকক্ষণ হতে হতে আমি তার ফাঁকে টিভি দেখছিলাম, ঘরের কাজ করে নিয়েছি। দেখো ঘি কিন্তু একদম রেডি। এটা কাচের বোতলে রাখতে হতো, কিন্তু আমার কাছে কাচের বোতলে অলরেডি ঘি ছিল, তো এই ঘিয়ের এই প্লাস্টিকের বোতলটাতে আমি ঠান্ডা করে ভরে রাখবো। আজকে কিন্তু দুপুরবেলা আমি আমার সব থেকে ফেভারিট একটা জিনিস খাবো, সেটা হচ্ছে গিয়ে মুসুরির ডাল।
তার সাথে আগের দিন একটু আলু পোস্ত হয়েছিল, আর আমি বানিয়েছিলাম চিংড়ি মাছ নারকেল দিয়ে বড়া, আর এর সাথে নিয়ে নিয়েছিলাম গন্ধরাজ লেবু। আমার না এরকম খাবার খেতে ভীষণ ভালো লাগে। আলু পোস্ত না হলেও আমি ওই ডাল আর চিংড়ি মাছের বড়া দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারি। এরপরে বুট্টুকে একটুখানি বসাবো, ওর হোমওয়ার্কগুলো দিয়েছিল ওগুলো একটু ঝালাই করে নিই, তোমরাও শোনো।
A B C D E F G H I J K L M N P Q R S T U V W X Y Z.
Good. জামাই ষষ্ঠীর দিনে কোথায় শাশুড়ি গিফট পাবে, জামাই মেয়ে জামাই গিফট পাবে, তা না, গিফট পেলো হচ্ছে গিয়ে আমার বুট্টু সোনা। ওর বাবা অর্ডার দিয়েছিল আর সেটা না আজকেরই চলে এসেছিল। এই তুমি কে? দেখি কে তুমি?
কথা বলে না কেন?
বুট্টু দাদা আর কি ফ্রেন্ড এসেছো?
আ আ আ আ আ আ আ আ আ।
হ্যালো, তোমার নাম কি? তোমার নাম কি? সকালবেলায় মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে ইয়ামি ইয়ামি দু কাপ কফি খেয়ে আমি এখন সোজা চলে যাব রান্নাঘরে। আর অনেক অনেক রান্না করব, কালকের ব্লগে শেয়ার করব জামাই ষষ্ঠীতে আমি কি কি রান্না করলাম। টাটা।